এবং জনগণের বিপদের বন্ধুর মতো দাঁড়ায় গোলাম রব্বানী কামনা আমার বন্ধু, আমাদের সবার শ্রদ্ধেয় মোজাম্মেল হোসেন কবির ভাই, এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের প্রাক্তন ভিপি নূর মোহাম্মদ মাসুম বগা, পাবনা সদর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বোলাল, আমার স্নেহভাজন ট্রাক মালিক গ্রুপের সাধারণ সম্পাদক রানা বিশ্বাস, আমাদের শ্রমিকদের নেতা সভাপতি একজনকে আমি সামনে দেখছি বসে রয়েছে ফিরোজ ভাই, পিছনে আমার রয়েছে বারিক, আমার পাশে রয়েছেন আমাদের ইসাক, আরো অনেক নেতৃবৃন্দ, শাহিন সহ অনেক নেতৃবৃন্দ দেখছি। এবং রাজ্জাক বিশ্বাস এখানে এই অনুষ্ঠান আয়োজনের জন্য, সফলতার জন্য কমিশনার এবং রাজ্জাক ও প্রভাবশালী নেতা, আরো অনেক নেতৃবৃন্দকে দেখছি। আমাদের দোগাছি ইউনিয়নের সভাপতিকেও দেখছি এই অনুষ্ঠানে, লোকমান ভাই, আরো অনেকে। কি আমি এই অনুষ্ঠানটা আমাদের প্রাণের একটা মিলন মেলায় পরিণত করেছেন। বাংলাদেশের এই ভাগ্যহত গরিব মানুষ, বিশেষ করে এই বাউল সঙ্গীতের এই অনুষ্ঠান যেখানে হয় অগণিত মানুষ সেখানে মিলিত হয়। আর এই অগণিত মানুষের মধ্যে মেহনতি শ্রমিক এবং সাধারণ মানুষ সমবেত হয়। আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ হচ্ছে সংস্কৃতি। জীবন একটা আমাদের অপরিহার্য অঙ্গ। সংস্কৃতির ব্যবহারিক শব্দটা আমি এটা বললাম, আমরা আমাদের যেভাবে আমরা কথা বলবো, চলবো, খাবো, আমাদের পরিবার পরিজন, সংসার, জীবন, মৃত্যু সবকিছু মিলে একটা সংস্কৃতি। আমাদের সংস্কৃতির আরো সমৃদ্ধ রূপ শিল্প, সাহিত্য, সিনেমা, উপন্যাস, নাটক, গল্প, কবিতা, এই সব কিছু মিলে একটা সংস্কৃতি। জীবনটা আমাদের গরিব মানুষের সংস্কৃতিটা হচ্ছে এই বাউল এবং আমাদের লালন, আমাদের বিভিন্ন যেটা আপনারা গ্রাম্য ভাষায় বলি যে ফকিরি গান অথবা পালা গান, এই গানগুলো আমাদের জীবনধারার সাথে মিশে রয়েছে।
এর মাধ্যমে আমরা মেহনতি মানুষ যারা তাদের দুঃখের কথা প্রকাশ করে, তাদের জুলুম থেকে মুক্তির কথা প্রকাশ করে, তাদের জীবনের বাণী বিচ্ছুরিত হয় গানে গানে। আমি এই বাউল সম্মেলন পাবনার যে আয়োজন হচ্ছে, আজকের এই সম্মেলনটা দেখবেন আগামী দিনে এই পাবনায় লক্ষ লোকের সমাবেশে পরিণত হবে। আমি এই আশাবাদ বা ভবিষ্যৎ উচ্চারণটা কেন করছি? বাংলাদেশের হতভাগ্য মেহনতি মানুষ, যাদের শ্রমে পরিশ্রমে সভ্যতা টিকে থাকে, যাদের অবদানে দেশের অর্থনীতি পুনর্গঠিত হয়, যাদের প্রায় 2 কোটি মানুষ বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা উপার্জন করে, যাদের কলে, কারখানায়, অফিসে, আদালতে, খেতে, খামারে যারা পণ্য সৃষ্টি করে, সেবা সৃষ্টি করে, যারা অর্থ তৈরি করে, যারা সভ্যতা তৈরি করে, যারা জীবন এবং সমাজকে সচল রাখে, তাদেরই কথা বাউল বলে, তাদেরই কথা লালন বলে, তাদেরই কথা ফকিরেরা বলে। এবং এর কারণেই এই সাংস্কৃতিক মাধ্যমটা গরিবের কাছে এত জনপ্রিয়। এবং এই সমাজে যারা এই সভ্যতাকে টিকে রাখছে, সমাজকে এগিয়ে নিচ্ছে, যাদের তিল তিল শ্রম আর ঘামে এই দেশকে এগিয়ে নিচ্ছে, তাদের একটা বিনোদন, তাদের জীবন গাথা, তাদের দুঃখের কথা, তার বেদনার কথা।